হাই, আমি স্নেহা, চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। তোমরা দেখছো আমার চ্যানেল Imperfect Sneha. তো আজকে আমরা যাব হচ্ছে ultoroth দেখতে। I am blessed কি আমি শ্রীরামপুরে থাকি, তো সেজন্য সবাই জানো কম বেশি শ্রীরামপুরে মাহেশের রথ কতটা জনপ্রিয় এবং অনেক বড় করে সেই রথ উৎসবটা পালন হয়। তো আজকে ultoroth, আজকের দিনে শ্রী জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে যাবেন, নিজের বাড়িতে প্রত্যাবর্তন করবেন। কারণ মাসির বাড়িতে উনি এক সপ্তাহ ছিলেন এবং সেখানে জ্বর হয়েছিলেন, তারপরে খাওয়া দাওয়া সেবা সব কিছু হয়ে এখন দুদিন আগে লক্ষ্মী মা এসে নিজে তাকে নিতে যেতে, তো তাই জন্য আজকে উনি মানে সুভদ্রা বলরামজির সাথে আবার নিজের বাড়িতে প্রত্যাবর্তন করবেন লক্ষ্মী মায়ের কাছে। তো আজকে সেই দিন এবং আজকে সেই ultoroth-এর টান হবে, মানে ultoroth হবে, মাসির বাড়ি থেকে মন্দিরে যাবেন উনি নিজ গৃহে। তো সেই প্রত্যাবর্তনটা, সেই রথটা আজকে আমরা দেখতে যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সাথে থেকো, কারণ কি আমি এই অনেক মানে শ্রীরামপুরে থাকা সত্ত্বেও আমার জানো তো অনেক বছর আমি এই রথটা দেখিনি, মানে রথ টানটা দেখিনি। অনেক শৈশবে অনেক ছোটবেলায় বাবার সাথে গেছিলাম, তারপরে আর সময় হয়নি, সুযোগ হয়নি, বা ভিড়ের জন্য বলো হয়ে ওঠেনি কাজের সূত্রে। তো এই বছর সুযোগ ছিল আর আরও ইচ্ছা ছিল যে তোমাদেরকে এইসব দেখাবো, সেজন্য তোমরাও সাথে থেকো। আমি এবার আমরা বেরাবো, তো চলো দেখা হচ্ছে। আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার, যাতে যারা তোমরা বসে আছো বাড়িতে আসতে পারছো না দূরত্বের কারণে, তারা যাতে দেখতে পায়। তো চলো থাক থাকো আমার সাথে আর দেখতে থাকো আর বলতে থাকো jay jagannath. এসে গেছি আমি আর মা, রথ টান শুরু হয়ে গেছে, সামনেই আমাদের রথ। আমরা মানে উল্টো দিক দিয়ে এসেছিলাম যাতে ভিড়টা কম পাই বা রথ টানটা যাতে সামনাসামনি দেখতে পারি, তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে ছোট ছোট রথগুলো এরম যাচ্ছে বাচ্চাদের। ওই যে দূরে জগন্নাথ দেব আসছেন। একটু একটু করে চাকা এগায়, কারণ কি রথের চাকা তো এক বছর চলে না, লোহার চাকা হয়, কোথাও আটকে গেলেই মুশকিল, কেন খুব সামান্য পরিমাণে এগিয়ে এগিয়ে যায়। আর এখানে ছোট ছোট বাচ্চারা তার আগে দেখো বেশ ভালো।
যখন ঠেলবে তখন কোথায় যাবে দিশা করতে পারবে। তুমি সাইডেই থাকবে, ওদিকে যাবে না।
আর এখানে দেখো বড় রথের ঠিক সামনেই বেশ ছোট্ট ছোট্ট কতগুলো রথ যাচ্ছিল, সেখানে কুচি কুচি বাচ্চাগুলো এই রথগুলো টানছিল। দেখো কি ছোট্ট একটা বাচ্চা রথ টানছে, দেখেই এগুলো মন ভালো হয়ে যায়, তাই না? কি কিন্তু এই ভালো লাগাগুলোর মধ্যেও জানেন একটা খারাপ লাগা ছিল, এই ছোটো ছোটো বাচ্চাগুলো এত ভিড়ে এসে অনেকেই হারিয়ে যাচ্ছিল, তাই জন্য বারবার অ্যানাউন্স করা হচ্ছিল যাতে তারা তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আর এখানে এসে দেখো কাকি, ভাই, এ বোন এদের সাথে দেখা হয়ে গেছিলো। আর এরা লস্যি খাচ্ছিল, কারণ জায়গায় জায়গায় টেন্ট বানিয়ে এরকম জল মিষ্টি লস্যি কিন্তু দেওয়া হচ্ছিল, প্রতি বছরই সেটা দেওয়া হয়, তাই জন্য ওরা খাচ্ছিল সেটা।
হচ্ছে, আপনারা আমাদের ক্যাম্পে এসে জল মিষ্টি গ্রহণ করে যান। আস্তে আস্তে আসো, ঠেলাঠেলি করবে না। রথটা শুরু হয়ে গেছে, তোমরা চলে যাও। জয় জগন্নাথ।
এইভাবেই আস্তে আস্তে ধীরে ধীরে জগন্নাথ দেব তার বাড়ির দিকে পৌঁছে যাচ্ছিল, কারণ অনেক দিন রথের চাকা বন্ধ থাকায় রথ কিন্তু বেশ আস্তে আস্তে এগায়। খুব
খুব বাজে অবস্থা, মানে ঘেমে চেমে ভিড়ের মধ্যে মানে ধাক্কা ধাক্কি মেরে কোনোভাবে মাকে নিয়ে এবার আমরা মেলার মধ্যিখান দিয়ে রাস্তাটা দিয়ে একটা রাস্তা আছে যেটা মন্দিরে যাওয়া যায়, তো আমরা রথ যাওয়ার আগে আমরা ওই মন্দিরে পৌঁছে যেতে চাই, এতে ভিড়টা কম হয়। মেলা রাস্তাটা গেলে একটু ভিড়টা মানে তুলনামূলক কম, আর রাস্তা দিয়ে গেলে এখন আমাদের দাঁড়িয়ে থাকতে হতো, তাই জন্য সাইড দিয়ে ধাক্কা মেরে মেরে মানে ধাক্কা খেয়েওছি দিয়ে এসেছি। চলো এবার তোমাদের বাকিটা দেখাবো। মেলা আজকে দেখাতে পারবো না, কারণ আজকে মেলা জানি না কতটা কি ঘুরতে পারবো, তবে আরেকদিন নিশ্চয়ই আসবে, এসে তোমাদের মেলা দেখাবো।
এটা হচ্ছে আমাদের মাহেশের জগন্নাথ দেবের মন্দির। সারা বছর জগন্নাথ দেব এইখানেই কিন্তু বিরাজ করেন। আর এর পাশাপাশি আরও অনেক মন্দির আছে যেখানে অন্যান্য অনেক দেবদেবীর পুজো করা হয়। আর এই বছর প্রথমবার পুরীর মতো আমাদের মাহেশেও কিন্তু এই ধ্বজা লাগানো হয়েছে মন্দিরের মাথার চূড়াতে। এটা নতুন পালক বলতে পারেন। আর এইখানে হচ্ছে এই মন্দিরগুলো যেখানে অন্যান্য অনেক ঠাকুর দেবতা আপনারা দেখতে পারবেন। মানে এখানে এসে শুধু জগন্নাথ দেবের পুজোই না, আপনি অন্যান্য দেবদেবীরও পুজো দিতে পারেন, যেমন ভোলানাথ আছেন, বজরংবলী আছেন, আরও অনেক চৈতন্য দেব বা আরও অনেক ঠাকুর রয়েছেন। কারণ এই মাহেশের মন্দির আপনারা জানেন কি জানেন না, কিন্তু অনেকই ঐতিহ্যপূর্ণ। কারণ অনেক মা ঠাকুমাদের থেকে আমি অনেক শুনেছি এই মন্দিরের সম্বন্ধে, এর অনেক হিস্ট্রি রয়েছে। আর এইটা হচ্ছে মেন গর্ভগৃহ, যেখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী থাকেন। এখন ওটা ফাঁকা, কারণ রথের থেকে নামাতে একটু টাইম লাগবে। এবং এর সামনে চৈতন্য দেবকে রাখা হয়েছে, সবাই এসে ওনাকে প্রণাম করছেন।
রথ এসে গেছে, জগন্নাথ দেব প্রবেশ করবে এবার।
নারায়ণ শিলা দিচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলরাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এভাবে ধীরে ধীরে সুভদ্রা দেবী, বলরাম, তারপর জগন্নাথ দেব মন্দিরে প্রবেশ করলেন, কারণ জগন্নাথ দেবের ইচ্ছা যে তার ভাই বোনেরা আগে যাক, তারপরে তিনি যাবেন। তাই।
মেলা থেকে আমরা বেরিয়ে গেছি, মানে মন্দিরে বসেছিলাম। মন্দিরে বসার পর যখন বিগ্রহ চলে এলো জগন্নাথ দেবের, তখন আমরা চলে এলাম মেলার রাস্তাটা দিয়ে আবার যেমনভাবে গেছিলাম ওইভাবে বাইরে বেরিয়ে গেছি। আর দেখানোর মতো কিছু নেই। আমার পিছনে দেখো রথ সারা বছর যেখানে থাকে সেখানে আবার দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে? তো ঠিক আছে, চলো এবার আমরা বাড়ি যাব। আজকের মতো এখানেই টাটা, এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।